জনসচেতনতা ফিরিয়ে আনতে ছোট ছোট আলোচিত্রের সহযোগিতা নিচ্ছে জঙ্গিপুর জেলা পুলিশ। সেই উদ্যোগকে সফল করতে আজ দেখা গেল গঙ্গা ভবনের বাংলা সিনেমা ও সিরিয়াল জগতের বেশ কিছু প্রখ্যাত কলাকুশলী অভিনেতা অভিনেত্রীদের। এই মুহূর্তে আমরা সেই চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। জানা গেছে, এই আলোকচিত্রের চিত্রগ্রহণ করা হবে জঙ্গিপুর পুলিশ জেলার মধ্যে বিভিন্ন স্থানে, যার অধিকাংশই হবে পথ সচেতনতা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সমাজ সচেতনতার। উল্লেখযোগ্য অভিনেতা অভিনেত্রীদের মধ্যে উপস্থিত ছিলেন খরাজ মুখোপাধ্যায়, পার্থ সারথী এবং মিষ্টি। জঙ্গিপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Soumyajit Barua, SDPO Farakka Sheikh Shamsuddin এবং ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। দেখতে থাকুন Din Raat Star News.
অ্যাকচুয়ালি মানুষকে সচেতন করার জন্য কিছু ছোটো ছোটো ছবি তৈরি করা হচ্ছে, যেখানে আমরা গাড়িতে উঠে অত বেল্ট খুব পরতে ভুলে যাই, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যায় যে বেল্টটা কত জরুরি ছিল। তারপরে ধরুন হঠাৎ করে আপনার মোবাইলে আসে যে আপনি আপনার আধার কার্ডে বা আপনার কোনো একটা পার্সেলে কিছু একটা ধরা পড়েছে, মানে বেআইনি জিনিসপত্র, আপনি এই টাকা আসুন, যোগাযোগ করুন, এই নাম্বার বলুন, যেই নাম্বারটা বললেন আপনার ব্যাংক থেকে সমস্ত টাকা চলে গেল। তো এরকমই ছোটো ছোটো কিছু বিষয় নিয়ে যেগুলোকে মানুষকে সচেতন করার জন্য এটা জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা উদ্যোগ যে মানুষকে যতটা সচেতন করা যায়, সেই নিয়ে আমাদের কিছু কিছু ছোটো ছোটো ছবি তৈরি করা হচ্ছে। ডিরেক্ট করছে সুরজ, তো এই জন্যই এখানে আসা।
এই
আমি খরাজদা, ওর নাম কি মিষ্টি, আর তোমার নাম প্রদীপ্তা।
মিষ্টি।
এই আর এছাড়াও মানে পুলিশ বিভাগের প্রচুর আধিকারিক আছেন যারা আমাদের সাথে একসাথে অভিনয় করবেন।
এর মধ্যে কি নাবালকের বিয়ের কোনো ম্যাটার?
যে আমাদের মেয়েদের যে পাচার করে দেওয়া হয় বিয়ের নাম করে, সেই সব ঘটনা এখানে তুলে ধরা হবে। মানে মানুষকে যতটাভাবে সচেতন করা যায় আর কি, এটা খুব ভালো একটা উদ্যোগ, তো সেই জন্য এখানে আছে।
অনেক সময় দেখবেন নেশা খেয়ে অনেক ছেলেরা।
এবং সেটাও আছে যে প্রচুর মানে বিশেষ করে ইয়াং জেনারেশান পুরোটাই নেশার দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়ছে, এবং সেটার যে কী মারাত্মক ফল হতে পারে সেটা দিকগুলো দেখিয়ে মানুষকে যতটা সচেতন করা যায়, মানুষ যত বুঝতে পারে যে এগুলো কতটা ক্ষতিকারক,
আপনি এটাতে কিসের অভিনয় করছেন?
দেখলে বোঝা যাবে।
আজকে কি শুভ উদ্বোধন করলেন?
আজকে শুরু হবে।
কে কে ছিল শুভ উদ্বোধনে?
ছবি পাবলিক কীভাবে অ্যাওয়্যার হবে?
আমাদের যে কাজটা মূলত হচ্ছে সেটা হচ্ছে টোটালটাই মানুষকে সচেতন করা। আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সৌম্যজিৎ বাবু এবং আমাদের এসপি অমিত কুমার আইপিএস মহাশয়, ওনার উদ্যোগে এই জেলায় এই কাজ। আমরা মানুষকে সিনেমাটিক এর মাধ্যমে, মানে ফিল্মেটিকের মাধ্যমে সচেতন করতে চাইছি। তার মধ্যে সুন্দর গল্প থাকছে, অনেক অভিনেতা থাকছে, আমাদের ফিল্মি স্টাররা থাকছে, খরাজদা, পার্থ, মিষ্টি, এবং আমার কিছু জুনিয়র আর্টিস্টও থাকছে, আমাদের সিনিয়র সাবির ভাই আছে লেখক।
আমাদের টিমে মুস্তাফিজুর, আমার সঙ্গে অ্যাসিস্ট রাহুল, অনেক ছেলেরাই কাজ করছে। তো সবাই মিলে আমরা একটা আমাদের চেষ্টা কি সমাজের জন্য ভালো কিছু করার, এবং এই যে উদ্যোগ আমাদের জঙ্গিপুর পুলিশ জেলা নিয়েছে এর জন্য সাধুবাদ জানাই ওনাদেরকে, এবং আমি সেই সুযোগ পেয়েছি কাজ করার জন্য। আশা করছি আপনাদেরকে ভালো কিছু পরিবেশন করব, সমাজকে ভালো কিছু দেবো, অন্ততপক্ষে 2% মানুষকে হলেও আমরা কিছু শেখাতে পারবো।
মূলত কিসের বিষয়ের উপরে সচেতন উপরে শুটিংটা হবে?
আজকের দিনে বাল্যবিবাহ একটা প্রচলন হয়ে গেছে, এবং নারী যে শুধুমাত্র বিয়ে দিয়ে তাড়াতে হবে বাড়ি থেকে এরকম ব্যাপারটা না, নারীও অনেক দূর আগাতে পারে, নারীরাও একটা আধিকারিক হতে পারে, ওরাও দেশ চালাতে পারে, ওরাও রাজ্য চালাতে পারে, ওরাও অনেক কিছু করতে পারে। আমরা সেটাই বোঝাচ্ছি। তার মধ্যে আমাদের সাইবার ফ্রড আছে, যে সামান্য ভুল কাজের জন্য একটা সামান্য ওটিপিতে আপনার কত বড় ফ্রড হতে পারে, এটা একটা জিনিস আমরা বোঝাচ্ছি। তাছাড়াও আমাদের এখানে ড্রাগ অ্যাবিউজ, নেশা যে কত ভয়ঙ্কর সেটা বোঝাচ্ছি। তাছাড়াও একটু সচেতন আপনার জীবন বাঁচাতে পারে, রাস্তায় একটু সচেতন চলুন, ট্রাফিকটাকে মেনে চলুন, এই বিষয়ের উপরও একটা গল্প হচ্ছে। মূলত আমার চারটে গল্প নিয়ে এই প্রজেক্ট।
আচ্ছা, এই গল্পটা যেগুলো আপনারা করছেন সেটা কি মানে গ্রাম ভিত্তিক না শহর ভিত্তিক, মানে শুটিং কোথায় কোথায় হবে?
শুটিং তো আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সাহেবের আন্ডারে যে কটা থানা পড়ছে সেগুলোতেই আমরা করছি। 4 থেকে 5 দিন আমরা শ্যুট করছি। গ্রাম, প্রাকৃতিক পরিবেশ সব কিছুই প্রয়োজন পড়ছে। আমার গল্পে যেগুলো ডিমান্ডেবল সেগুলোই থাকবে।
কত সময়ের এগুলো? ছোট ছোট ফিল্ম বলছি।
ছোটো ছোটো 6 মিনিট, 7 মিনিট, 10 মিনিট এরকম।
ওটিটি প্ল্যাটফর্মে যাবে কি কিছু?
ওটিটি প্ল্যাটফর্মে আশা করবো যাবে। তাছাড়া আমাদের WBP পেজে যাবে, আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার পেজে যাবে। তাছাড়া আপনাদের মতো যারা আছে, যারা সমাজের জন্য কাজ করছেন, তারা আপনাদেরও ছড়িয়ে দেবেন মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম সুরাজ খান, ডাইরেক্টর।